বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আমার হাজবেন্ডের পছন্দের পিঠা বানাবো। তো আমি আজকে কিন্তু পিঠাটা যেভাবে বানাবো ঠিক এরকমভাবে আপনারাও বানিয়ে খেয়ে শুরুতে শেয়ার করবেন। আর আমি প্রথমেই দেখাচ্ছি কিভাবে আমি এই গুড় দিয়ে আমি আজকে ডিমের কেক বানাবো, যেটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আর এটা যে নাস্তাটা বানাবো সেটা কিন্তু অবশ্যই এটা ঘরে রেখে রেখে খাওয়া যাবে 8-10 দিন। আর এত পিঠাতে যে বানাবো না, 8-10 দিন এটা খেতে হবে। তো এখান থেকে আমি অর্ধেকটা নিব, অর্ধেকটাকে আমি এটাকে থেতো করে নিব এটা দিয়ে। আমার কাছে এরকম একটা পাথর আছে, আমি এটা দিয়ে করব। তো সেটাও কিন্তু দেখাচ্ছি আমি আপনাদের সাথে। তো চলুন আমি এটাকে থেতো করে নিয়ে আসছি। এই যে থেতো করে নিয়ে এসে এই যে এগুলাকে আমি থেতো করে রেখেছি। তাহলে আগে প্রথমে কি দিব, আমি ডিম নিব। দুটো ডিমকে আমি নর্মাল করে নিয়েছি, ফ্রিজে ছিল কিন্তু আমি ভেঙে এগুলাকে নর্মাল করে নিব। এটার মধ্যে সামান্য একটু চামচ দিয়ে করব না, একবারে আমি একটু ফেলে, আমরা ফেলে খাবো না, যেতটুকু সম্ভব এটাকে আমি যত্ন করে খাবো। তাহলে সামান্য একটু লবণ দিব, একটু লবণ দিব। মিষ্টির সাথে এমনি একটু লবণ দিলে লবণটা মিষ্টিটাকে ব্যালেন্স করে। এটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। ডিমটা কিন্তু ভালোভাবে গ্রেট করা হলো। এবার আমি এখানে দিয়ে দেব চাল। এখানে যেহেতু 2 কাপ চালের গুঁড়ি দিব, এই জন্য আমি 2টা ডিম নিয়ে এসেছি। আর এই নাস্তাটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, রেখে রেখে খাবে। তো আমি আরও 1 কাপ দিয়ে দিব। এটা কিন্তু শুকনো চালের গুঁড়ি না, এটা ভেজা চালের গুঁড়ি। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে সেই জন্য আমি শুধু যেহেতু আমি চালের গুঁড়ি দিয়ে বানাবো, সেই জন্য এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার দিব আর হাফ চা চামচ সোডা, বেকিং সোডা দিয়ে দিব। তাহলে পিঠাটা সফট হবে আর ফুলে একবার ফেটে যাবে, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো সেই জন্য আমি সাথে দিয়ে দিব লিকুইড দুধ থাকলেও দিতে পারবেন, একটু মজার করার জন্য আমি 2 চা চামচ দিয়ে দিব এখানে দুধের গুঁড়া।
সাথে দিয়ে দিব এখানে যে আগের থেকে আমি গুড় দেখিয়েছি সেটা, এই গুড়টা দেওয়ার হলো, আর এটা মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার। আমি এটাকে টেবিল উপরে এরকম করে রাখি, এরকম করে থেতু করি, তখন কি করি আমি একটু একটু পর পরে আঙ্গুল দিয়ে এভাবে এভাবে নিয়ে খাই, আমার খুবই ভালো লাগে এটা এভাবে খেতে। তো যেহেতু খেজুরের গুড়ের ঘ্রাণ আসে, ফ্লেভার আসে, তাই আমি আজকে এটা দিয়ে এভাবে বানাবো, খেতে ভীষণ ভালো লাগবে। প্লিজ একবার ট্রাই করবেন, এটা একবার খেলে বারবার খেতে আপনাদের ইচ্ছে করবে। আর প্লিজ আপনারা আমার ভিডিওগুলো দেখে অবশ্যই আগে শুরুতে একটি লাইক দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, রিকোয়েস্ট থাকবে। আর আপনাদের এক একটি কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, পাশে আমার থাকবো আপনাদের দোয়া ও কামনা। সবগুলো গুড় দিয়ে দিব, আর আমি সাথে আরও হাফ কাপ চালের গুঁড়ি দিয়ে দিব। দিয়ে দিয়েছি কারণ এগুলো ভেজা চালের গুঁড়ি, পিঠাটা নরম সফট হচ্ছে। এই যে দেখেন, এক ফোঁটাও পানি আমি দেব না। তো এভাবে একটু আটালো ভাব আসবে, তো এই জন্য আমি আবার একটু হাতে তেল লাগিয়ে এটাকে রেখে দেব। তো এটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো, একটু ডেকে রাখি একটা স্টিলের বাটি। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। ফিরে এসে এটাকে সেট হয়ে গেল, এই যে কোনো আটালো ভাব নেই। এবার এগুলাকে আমি আর একটু মেখে নেব, এইভাবে আমি আর একটু মেখে নিব। অল্প অল্প করে আমি রুটি বানিয়ে নিব। এখানে আরেক পিস আর এখানে একটা বানিয়ে নিচ্ছি। এবার আমি এগুলো একটা দিয়ে রুটি বানাবো। এই যে এগুলা, এই যে গুড়টা, এটা দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি একটু কিছু রেখে দিয়েছি। পাতলা করে নিব, বেশি পাতলাও নিব না, স্বাভাবিক আমরা পরোটা যেভাবে বানাই সেভাবেই নিব, একটু মোটা করে। ব্যাস, এবার এটা দিয়েও বানিয়ে নিতে পারবো, তারপরে এই সাইড দিয়ে করতে পারবো। প্রথমে আমি আগে সাইজ করে নিচ্ছি, তারপরে এখান থেকে এই করব, এই করব, এই করব, এই করব, এই করব। এগুলা চুলের উপরে বসিয়ে দিলাম। প্রথমে প্যান বসিয়ে দিয়ে তেলটাকে হালকা গরম করে পিঠাগুলা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা থাকবে মিডিয়ামের থেকেও কমে।
ব্রাউন কালার হয়ে আসছে আর ভিতরেও অনেক সময় ছিল, ইনশাল্লাহ ভিতরেও ভালোভাবে কুক হলো। আমি খুবই কম জাল দিয়ে, খুবই চুলার ফ্লেম কম জাল দিয়ে এভাবে ফুলছি, কিন্তু সবগুলো দেখেন সবগুলো পিঠা আমার টইটুম্বুর হলো। তো এই সমস্ত পিঠাগুলো বানাতে হলে চুলার ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো জাল, তাহলে পিঠাগুলো খুবই পারফেক্ট হবে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে পিঠাগুলা টইটুম্বর হচ্ছে। আমি কিন্তু অল্প তেল দিয়ে করতেছি। সবগুলাকে উল্টে পাল্টে আমি এগুলাকে চুলার থেকে নামিয়ে নিব। আমি একটু আমার পছন্দের কালার করে নিয়ে এসেছি, আপনারা আপনাদের পছন্দ কালার করে নেবেন। চুলার উপরে থেকে সবগুলো নামিয়ে আমি সাজিয়ে নিব।
চুলার উপর থেকে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে পিঠাগুলা ভেঙে ভেঙে দেখাচ্ছি, খুবই মসমস আর খুবই সফট, মুখে দিলে মস করে উঠে আর চাবাতে গেলে নরম লাগে, আর খেতে এটা এত অসাধারণ। মুরগিটার অবস্থা এখন শুরু হলো। তো যাই হোক, এ হলো আমার আজকের ভিডিও। তো অবশ্যই এভাবে ট্রাই করে নেবেন। আমি খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি, আর আমি যেভাবে এ পিঠাটা বানিয়েছি অবশ্যই এভাবে কিন্তু ট্রাই করবেন। তো এ হলো আমার আজকের ভিডিও ভিউয়ার্স, ভালো থাকবেন। আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো। আজকে বিদায়, আল্লাহ হাফেজ।